ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ সংগঠিত হলো, তার শেষ ৫ ঘন্টায় যেরকম ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল, তা দেখে শুধু ভারতবাসী নয়, সারা সারা বিশ্বই আঁতকে উঠেছিল। এমনকি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ, এই যুদ্ধ আমরা হাজার বছর থেকে দেখে আসছি, সুতরাং এটি নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। সেই ডোনাল্ড ট্রাম্প এগিয়ে এসেছেন মধ্যস্থতাকারী হিসেবে। তিনি বুঝতে পেরেছিলেন যে এই যুদ্ধের ভয়াবহ রূপ কী হতে পারে। কারণ আপনি জানেন যে ভারত পাকিস্তান উভয়ই পরমাণু শক্তিধর একটি দেশ। যদি ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধের দিকে ধাবিত হয়, তাহলে শুধু ভারত পাকিস্তান নয়, সারা পৃথিবীর জন্য ভয়ঙ্কর হবে। আমি বলছিলাম যে শেষ ৫ ঘন্টায় যেরকম রূপ ধারণ করেছিল, আমি একটি ভিডিও ক্লিপ আপনাদের দেখাবো। সেখানে দেখা যায় যে দুইটি জঙ্গি বিমান তারা যেভাবে এঁকে বেঁকে আকাশপথে চলছিল, যেভাবে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছিল, ভারতের যে প্রতিরক্ষা ব্যবস্থা, সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে তারা যেভাবে বোম্বিং করছিল, জঙ্গি বিমান এঁকে বেঁকে উল্টিয়ে যাচ্ছিল, কিন্তু তারা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণ না করে ফেরত আসেনি। এদিকে ভারতের মধ্য থেকে ওই জঙ্গি বিমান দুটোকে অ্যাটাক করার চেষ্টা করে, কিন্তু সেই বিমানগুলো কোনো ক্রমেই পালিয়ে যায়নি। সেই পাইলটরা নিজের জীবনের তোয়াক্কা না করে তারা গতিপথ চেঞ্জ করে তারা সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে তাদের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করে তারপর ফিরে যায়। এবং সেই চিত্রটি, সেই ভিডিওটি ছিল খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। এই জঙ্গি বিমান দুটিতে যে পাইলট দুজন ছিল, তাদের সাহস, তাদের আক্রোশ এবং তাদের দেশপ্রেম এবং কতটা দক্ষ হলে তারা তাদের উদ্দেশ্য লক্ষ্য পূরণ করে তারা ফিরে যেতে পারে। ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা S-400, এটি সারা বিশ্বের একটি অন্যতম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি রাশিয়ার তৈরি এবং সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে তারা গুঁড়িয়ে দিয়েছে। এছাড়াও পাঠানকোট, শ্রীনগর, জম্মু কাশ্মীর বিভিন্ন বিমান ঘাঁটি তারা আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়। ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার, সেটিকে তারা ধ্বংস করে দিয়েছে।
এভাবে ভারতের প্রায় অধিকাংশ অস্ত্রগার, তারপর তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং সেনাবাহিনীর ব্রিগেড, সেনাবাহিনীর হেডকোয়ার্টার তারা উড়িয়ে দিয়েছে। সুতরাং এই যে আক্রমণ, এই আক্রমণ দেখে শুধু ভারতবাসী নয়, সারা বিশ্ববাসী আঁতকে উঠেছিল। এরকম একটি ভয়ঙ্কর আক্রমণ। এখানে অনেকগুলো কথা উঠেছে। ভারত প্রথম যখন আক্রমণ করেছিল, সেখানে তারা অনেকগুলো জায়গা লক্ষ্য করে আক্রমণ করেছিল। যদিও ভারত বলেছে যে তারা জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে তারা আক্রমণ সাধিত করেছে, কিন্তু অরিজিনালি তারা যেসব এলাকায় আক্রমণ করেছে অধিকাংশই মসজিদ, স্কুল, রেলওয়ে স্টেশন এবং কয়েকটি বিমান ঘাঁটি। এই আক্রমণের মধ্যে পাকিস্তান যে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছিল তা ছিল মারাত্মক। এটি দেখেও বিশ্ববাসী অবাক হয়েছে। আমরা সকলেই জানি যে সারা বিশ্বের মধ্যে ভারত পরমাণু শক্তির মধ্যে ৫ নম্বর স্থানে আছে, ৪ নম্বর স্থানে আছে। সেখানে পাকিস্তান আছে ১২ নম্বর। সকলের ধারণা ছিল যে পাকিস্তান ভারতের সঙ্গে পেরে উঠবে না, কিন্তু পাকিস্তান যে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছিল তা সত্যিই অসাধারণ। তারা ৩টে রাফায়েল জঙ্গি বিমান ভূপাতিত করেছে। এই রাফায়েল বিমানটি সারা বিশ্বের মধ্যে অন্যতম একটি ভয়ঙ্কর বিমান, যেটিকে প্রতিরোধ করার মতো কোনো শক্তি, কোনো অস্ত্র এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। পৃথিবী জেনে এসেছে এই কথা, কিন্তু কোনো যুদ্ধেই রাফায়েল বিমান এখনো কেউ ধ্বংস করতে পারেনি। কিন্তু পাকিস্তান এই রাফায়েল বিমান ধ্বংস করেছে। এই শক্তি, এই অস্ত্র তারা পেল কোথা থেকে? জানা গেছে যে চায়নার যে 10 বিমান দিয়ে তারা অ্যাটাক করেছে। চায়নারা যে অস্ত্র আবিষ্কার করে, তৈরি করে, সেটি গোপন রাখার চেষ্টা করে। তারাও তো জানে যে রাফায়েল বিমানের কেমন শক্তি। সেই শক্তি জেনে কি তারা নীরব থেকেছে? তারা নিশ্চয়ই ওর চেয়ে উন্নততর শক্তি গতিসম্পন্ন বিমান আবিষ্কার করেছে, কিন্তু তারা প্রকাশ করেনি। তাদের কাছে অস্ত্র মজুদ ছিল, চীন পাকিস্তানকে সেই অস্ত্র দিয়েছে। রাফায়েল বিমান সম্পর্কে চীন জানত, কিন্তু চীনের বিমান সম্পর্কে কেউ জানে না।
সেই অস্ত্র প্রয়োগ করেছে পাকিস্তান এবং তারা সফলকাম হয়েছে। এছাড়াও ভারতের দুটি মিগ-29 এবং J-30 সম্ভবত বিমান তারা ধ্বংস করেছে। সুতরাং পাকিস্তানের এই যে প্রতিরোধ ব্যবস্থা, এই প্রতিরোধ ব্যবস্থা দেখেও বিশ্ববাসী অবাক হয়েছে। ভারত আসলে তার আধুনিক শক্তিমত্তা দেখিয়ে ফেলেছে, কিন্তু পাকিস্তান স্বল্প মারণাস্ত্র দিয়েই তাদেরকে কুপোকাত করে ফেলেছে। এরপরও পাকিস্তান আক্রমণ করতে যায়নি। গত শনিবার ভোর ৫টার দিকে তারা প্রথম আক্রমণ শানিত করেছে। তারা বলেছে যে এর প্রতিশোধ তারা নেবে, তারা প্রত্যাঘাত করবে। কিন্তু প্রত্যাঘাত করার আগেই ভারত আবার আক্রমণ করে বসে। এরপর গত শনিবার ভোর ৫টার দিকে পাকিস্তান শুরু করে আক্রমণ। এই আক্রমণের ভয়াবহ রূপের কথাই বলছিলাম। তারা ভারতকে তছনছ করে দিয়েছে, ভারতকে লণ্ডভণ্ড করে দিয়েছে। আমি বলছিলাম যে অস্ত্রের কথা, ফ্রান্সের যে অস্ত্র রাফায়েল, এই যুদ্ধের পর রাফায়েলের যে শক্তি চায়নার শক্তির কাছে প্রায় পরাজিত হয়েছে। ফ্রান্সের রাফায়েলের যে ক্ষমতা, এই ক্ষমতার কাছে বিজয়ী বেশে প্রবেশ করেছে চায়নার J-10। এবং এটি দেখে রাফায়েল বিমানের চাহিদা কমে গেছে এবং চায়নার সেই বিখ্যাত কোম্পানির চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। এর ফলে সারা বিশ্বে চায়নার অস্ত্রের চাহিদা বেড়ে যাচ্ছে আর ফ্রান্সের রাফায়েলের চাহিদা কমে যাচ্ছে। আমার মনে হয় এই যুদ্ধক্ষেত্রে পাকিস্তান যে ধরনের অস্ত্র প্রয়োগ করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে তুরস্কের ড্রোন। তারা প্রায় ৪০০ ড্রোন ভারতের আকাশপথে ছেড়ে দিয়েছিল এবং ভারত দাবি করেছে এই ড্রোন ব্যবস্থাপনার কারণে, এই ড্রোন ছেড়ে দেওয়ার কারণেই তাদের পরাজয়ের প্রধান কারণ। সঠিক লক্ষ্যবস্তুতে তারা আঘাত হানতে পেরেছে এই ড্রোনের কারণে। সেজন্য ভারত দুষছে তুরস্কের এরদোগানকে। তাদের পরাজয়ের অন্যতম কারণ হলো এই ড্রোন।